100% GPA 5 প্রাপ্ত একমাত্র
কি নাম আপনার?
হ্যাঁ,
কি নাম?
জাগো ঋষি, জাগো ঋষি।
জি, জাগরি সিং। আপনি কি করছেন?
আমি ধান কুটতেছি,
ধান কিভাবে, মানে ইঁদুরের গর্ত থেকে?
ইন্দুরের গর্ত থেকে বাইর করতেছি ধান।
আপনি কি প্রতিদিন ধান এভাবে গর্ত থেকে বের করেন?
হ্যাঁ, প্রতিদিনে বের করি সীতাগঞ্জে।
কোথায় বাসা আপনার? সেতাবগঞ্জ।
হ্যাঁ,
আপনি এই দিনাজপুরে আসছেন গর্ত থেকে ধান বের করার জন্যে?
এটা আমাদের এলাকায়।
ও, এটাও আপনার এলাকা না? এইভাবে ধানগুলো বের করা হচ্ছে। চমৎকার। আপনার নাম?
জাগো ঋষি।
জাগর ঋষি, সেতাবগঞ্জ বাসা না?
হ্যাঁ, বেহাগা।
হ্যাঁ, এগুলো কি ইঁদুরের গর্ত না?
হ্যাঁ,
এই ইঁদুরের গর্ত, মানুষ ধান নিয়ে চলে গেছে, নিয়ে যাওয়ার পরে এই যে ধান খেতে ইঁদুর গর্ত করে ধান ঢুকিয়ে রাখে ভিতরে, এবং সেই গর্তগুলোতে এখন ইঁদুরগুলো কোথায়? ইঁদুর
ইঁদুর আসে এইটাতে।
আছে?
হ্যাঁ,
দেখি। ও, ফাইন ফাইন, হ্যাঁ সুন্দর তো। আচ্ছা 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 আচ্ছা।
এই যেখানে এটা ঝড়াই দিয়েছে, বেকার নষ্ট হয়ে যাবে। এই যে নষ্ট হয়ে গেছে ওইটা 8 বছরিয়া,
ও, এটা নষ্ট হয়ে গেছে না?
ওইটা নষ্ট হয়েছে যে 8 বছরিয়া।
আচ্ছা আচ্ছা।
হুম, বহুতগুলো নষ্ট হয়ে হবে, নষ্ট হয়ে।
তাহলে আপনি এখন মানে প্রতিদিন কিরকম পরিমাণ ধান পান ইঁদুরের গর্তে?
কম করে না হলেও বয়স্ক হিসাবে আমরা 10 কেজি নিয়ে যাই দই।
প্রতি ইসে প্রতিদিন?
হুম, প্রতিদিন।
ও, কি কি লাগে আপনার? মানে কোদাল, কোদাল আর খুন্তি না?
খুন্তি। হ্যাঁ
খুন্তিটা দেখি একটু দেখান তো। এই খুন্তি দিয়ে আপনি ইঁদুরের গর্ত থেকে ধান বের করেন।
হ্যাঁ,
আইসা ইঁদুরের গর্তে কি এরকম সাপ টাপ থাকে না মাঝে মধ্যে?
থাকে।
পাইছেন?
হ্যাঁ, পাওয়া যায় ভবিষ্যৎ।
পাওয়া যায়, কিন্তু খুব রিস্ক তো।
হুম, খুব রিস্ক।
কিন্তু আপনি যে ধানগুলো মানে এইভাবে করে তুলেন হাত দিয়ে, হ্যাঁ, কিন্তু যদি গর্তের মধ্যে সাপ বা অন্য কিছু থাকে তখন সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, না, ওই যখন থাকে না, এটা আমরা টের পাই যে এটা, যে যখন গর্তের ভিতর যখন কোদালটা মারবো বাড়ি, যখন সাপ থাকলে এটা শব্দ দিবে হয়।
হ্যাঁ, কিভাবে টের পান? হ্যাঁ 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 হ্যাঁ। ও, শব্দ দেয়।
হ্যাঁ, যখন কোদালটা মারি দিয়ে যদি পাছায় যান, ফার্স্টে কোদাল মারি দিয়ে পাছায় যাবেন, তা দেখবেন যে সাপ থাকলে গুপ করে মাথা বাই করবে।
আচ্ছা, হ্যাঁ, মাথা বের করবে, কিন্তু বিষাক্ত সাপও তো থাকতে পারে।
হ্যাঁ, যত বড়ি থাক আটক হয়ে যাবে, আমাদের উপর উঠবে না উঠে
আচ্ছা, ও আপনার উপরে উঠবে না। আপনারা কি সাপের ইয়া জানেন?
আমাদের। হ্যাঁ, ওইগুলো আমাদের সবাই জানে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার ছেলে মেয়ে কজন?
কম বেশ করে ছেলে দুইটা,
ছেলে দুটা, আর মেয়ে?
মেয়ে একটা।
মেয়ে একটা। আচ্ছা, 10 কেজি 10 কেজি করে আপনি প্রায় মানে এটাতে 10 কেজি করে পান, তাই না?
পরিবার বেশি বড় না, ছোট। হ্যাঁ, কোনোদিন হয়তো 15 কেজি বেশিটা বাদ দিছি আমি, কোনোদিন আধ মনও হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই, গুড।
হুম,
তাহলে তো খুব মানে এটা এই ধানের সিজনে আপনি গতবার কতগুলো পাইছিলেন ধান?
এই এইবার না হলো 10,000 টাকা কাজ করছি 20 দিনে।
10,000 টাকার? 20 দিনে 10,000 টাকার ধান?
হ্যাঁ, স্বামী স্ত্রী আছি, বুড়া বুড়ি,
বাহ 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 বাহ।
খাবেন না পাবেন নিবেন।
নামটা কি বললেন জানি?
জাগো ঋষি, জাগো ঋষি।
জাগো ঋষি।
হ্যাঁ।
দারুণ নাম তো, জাগো ঋষি।
হুম
আর আপনি এই যে ধান, হ্যাঁ, এইভাবে এই ধানগুলো পরে তখন কি করেন?
হুম। এটা নিয়ে যাব বাসায় নিয়ে যাই, এইখানে নিয়ে যাই, আবার একে মারবো, মারে নিয়ে কুলা দিয়ে পসরে একাশি ধানটা খেয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই ধানটা নিয়ে ডিগিতে আবার ফের কচলান দিই, আবার ধুয়ে নিই, পরিষ্কার করি।
আচ্ছা, মানে ওটা পরিষ্কার করে নেন, ধুয়ে নেন সুন্দর করে।
হ্যাঁ, এই যে বস্তাটা, এইটা মুখটা ধরবো, আর ওই কোনটা আর এই কোনটা ধরবো, আর ওই বস্তার তলিতে এই ঠ্যাংটা লাগাই দিব, আর এভাবে ধানটা ঝিক দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এক একটা গর্ততে কতগুলো করে ধান থাকে?
তো
কয় কেজি মিনিমাম?
মিনিমাম কোনো মানে এক ধারা কম থাকে, 2.5 কেজি পর্যন্ত থাকে।
2.5 কেজি পর্যন্ত থাকে, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে
আর কোনোটা বেশি ভাব কাটলে তাহলে তো 10 কেজি পুরো একটাতে।
তাই 10 কেজি পর্যন্ত থাকে গর্তের ভিতর।
হ্যাঁ, এই এমনও ইঁদুররা এইটাতে আছে,
আচ্ছা, ইঁদুরগুলো কোথায় গেছে? ইঁদুর কিন্তু আপনারা যখন ই করেন ইঁদুরগুলো পান না?
পাই না।
ইঁদুর খুঁজে পাওয়া যায় না।
না, কত খুঁড়বে না, খুঁড়তে খুঁড়তে হাঁপসি লাগিয়ে না, কম গাড়া। এই দেখেন গর্ত।
এইখানে এই যে গর্তগুলো আছে, এই যে গর্তগুলো আছে, কোনটাতে আছে, কোন ধরনের গর্ততে আছে বলেন?
হুম, ওইটাতে থাকবে না এখন আর। এখন ওই একদম চলে গেছে নিচে গর্ততে।
ওরা অনেক নিচে চলে গেছে না? এই যে ধান দেখা যাচ্ছে তো,
হ্যাঁ, ওইটা বাইর করবো এখন।
ওটা বাইর করবেন?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বাইর করেন তো দেখি কিভাবে বাইর করছেন, দেখি একটু। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখাই। হ্যাঁ, আসলে
এই যে মাটিটা তুলে দিলাম এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাটিটা তুলে নিলেন, তারপর এই যে ধান না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠান্ডার কারণে কামাই করতে পারতেছি না, ঠান্ডা।
না এটা ওরে বাপরে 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 বাপরে, ভালো ধান তো।
এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন দেখেন দেখেন, আরে বাপরে বাপ, কি সুন্দর করে ধানগুলো আছে। হ্যাঁ, দেখছেন?
হুম, এই দেখেন,
হ্যাঁ
এই যে এইভাবে করে আমরা কর্ম করে বাবা খাই।
হ্যাঁ, না না ঠিক আছে। হ্যাঁ, এই যে ঈশ্বরে বাপরে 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 বাপ, দেখছেন?
এই এই এটা কতগুলা নষ্ট হয়ে যায়, বহুত জায়গা নষ্ট হয়ে যায়। এইটা নিয়ে আমরা চলি।
তা আপনারা কিভাবে বুঝেন যে এই গর্ততে ধান আছে?
হ্যাঁ, বোঝা যায়।
বোঝা যায়?
হ্যাঁ, ওই যে রাস্তাগুলা করছে না, দেখছেন না, ঘাড়া থেকে যে ছকছকিয়া রাস্তা।
হ্যাঁ, আচ্ছা, কোনটা কোনটা গর্তে ধান আছে এরকম মনে হচ্ছে আপনার এখানে এই আশপাশে?
এখন তো এই আশেপাশে নাই, আশেপাশে এইটাতে আছে।
হুম, এটাতে আছে না?
হ্যাঁ, যা বাই হবে এইটাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওইদিকে দিকে হাজার টাকা আমরা যাই না তো, বহুত আইডিয়া হয়েছে আমাদের।
হ্যাঁ, আপনাদের আইডিয়া হয়ে গেছে না?
আমাদের আইডিয়া হয়েছে। যত বড়ি খুঁড়ুক, যদি ধান থাকলে আমরা ওইখানে আটকে যাব, বাইর করে নিব।
আচ্ছা, তাই?
হ্যাঁ, এক মুঠ হইলেও বাইর হবে, বাইর করবো আমরা আর কি।
তাই এই যে আপনারা ধান, এই যে লোকের জমি, হ্যাঁ, জমি তো অন্য লোকের, তাই না?
হুম,
তা তারা কি কিছু আপনাকে নিষেধ করে?
হ্যাঁ জি, হ্যাঁ করে, কেউ কেউ করে।
কি বলে?
কেউ যে না করতে গর্ত খুঁড়িস না, আমার পাও টুটি ভাঙতেছে, আর হাল টাল নাঙল টাঙল ভাঙে যাইতেছে, কোদাল পড়ার অসুবিধা।
আচ্ছা
হ্যাঁ, ওই জন্যে বাধা করে কেউ কেউ। এমনও লোক আছে বাধা করে, আর কেউ এমনও ভালো আছে যে বলবে যে না, এরা গরিব মানুষ, খুঁড়ুক, নিয়ে যাও খাও,
আচ্ছা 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 আচ্ছা।
এই কথাটা বলে। কিন্তু তারা যা কেউ যদি জবরদস্তি করে যদিও নিয়ে যেতে চায়, কোদাল খন্তি হঠাৎ করে আসে, হয়তো পিছন থেকে যেরকম আপনি আসলেন ওইভাবে ছুট করে কোদাল নিয়ে নিয়ে উঠায় ঘাড়ে এই যাইতে থাকবে।
হুম হুম। আচ্ছা
তাকে দাদা ভাইয়া করে আবার চাইয়ে নিতে হয় যে আমার ভুল হয়েছে, আমি তো জানি না যে আপনি খুঁজতে দিবেন না, ভুল তো সবারই হয় একটু।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ওইগুলা করে একটু মাপ সাপ চাই চায় নিয়ে টিয়ে ছাড়িয়ে দেয়।
হ্যাঁ,
তখন যে যাও, এইখানে আর আসবো না খুঁজতে, এইভাবে কথা বলে।
বলে।
হুম, দাদা ভাইয়া করে চলতে।
আপনি আসছেন কিসে?
টেম্পুতে আস, হ্যাঁ ডাইরেক্ট চলে আসছে।
সেতাবগঞ্জ থেকে টেম্পুতে চলে আসছেন? কয় টাকা খরচ হয়েছে?
70 টাকা লাগছে।
70 টাকা।
হ্যাঁ
70 টাকা খরচ করে আপনি চলে আসছেন দিনাজপুরে, না?
হ্যাঁ।
আপনি কিভাবে বুঝলেন যে এইগুলো এলাকাতে এইভাবে এইভাবে, এই যে এলাকাগুলোতে এইভাবে?
ও আমার একবার আমার বিয়াইটা ছিল, বিয়াইটা এই যে কমলপুরে আসে আমার বিয়াই, ওই মোবাইল দিয়েছিল যে বিয়াই আমাদের ওইদিকে যান, এইভাবে করে আসছি আর কি খুঁজতে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
তো যাও আসে দেখলাম এক বছর আসলাম তো বেশ ভালোই কামাই হলো, ওই বছরও কামাই করছি।
আচ্ছা।
হ্যাঁ, এইভাবে করে কামাই করিয়া নিয়ে যাই।
হ্যাঁ।
আর ছেলেগুলা তো বলেই না, আমাকে তো ছেলেগুলা ডাক দিয়েছে মোবাইল দিয়ে, এত ধান খুঁজতে যাবো।
তাহলে আপনার নামটা হলো
ঋষি
জাগর ঋষি দাদা, না?
ঋষি ঋষি, হ্যাঁ।
ঋষি, ঋষি দাদা। তাহলে আপনি এভাবে করে মোটামুটি প্রতি বছর, হ্যাঁ, কত কত করে ইনকাম করেন?
10,000 নিয়ে, 10,000 নিয়ে যাই, খাই দাই, খায় খাওয়া দাওয়া সবগুলা বাদ সাদ দিয়ে 10,000।
10, হ্যাঁ, 20 দিনে কমপক্ষে 10,000 টাকা ইনকাম আপনার হয়, তাই না? তা যাই হোক, এটা তো খুব মানে এই ধানটা এইভাবে করে ইঁদুরের ধান, হ্যাঁ, আপনি নিয়ে নিচ্ছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম। তাহলে কি জমি বাড়ি ইঁদুর থাকাটা ভালো না কি? আপনার কাছে কি মনে হয়?
আমাদের হিসেবে থাকাটা তো ভালো, কিন্তু এখন আগামী এখন ব্যাপারটা হলো কি, বিষ হয়েছে প্রচুর, বহুত নিন্দুর মারি দিছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই রাতে নিন্দুর গাহা হিসাব গত হিসাব ছিল না, এখন নাই।
আচ্ছা। হ্যাঁ, এখন এখন
এখন হ্যাঁ, এখন বয়স্কগিলা আসে বলতেছে আমার কাছে আসবে হঠাৎ করে বয়স্কগিলা, তখন গল্প সল্প করি যে দাদা আগে ছিল খুব নিন্দুর, এখন বৃষ্টি দিয়ে মানুষ মারে শেষ করে দিছে। আর তারপরে ধান যখন কেলা পাকা ধরে রং ধরতেছে, তখন হয়তো কচিয়া লাগাইছে, তা নিন্দুরে কি কাটবে, করতে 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 গৃহস্থী ধান নিয়ে পালাইল।
আচ্ছা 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 আচ্ছা।
আর যেটা আগা মাথা ধরে নিছে গর্ত করছে, সেটা একটু আটটু বেশি কাটে রাখছে। এই যে এইগুলো আর বছর করে দিচ্ছে।
হুম, এই যে, তো ঠিক আছে, আপনি আপনার কাজ করেন, হ্যাঁ। তো ঠিক আছে, আজকের মতো আমরা হ্যাঁ দেখালাম যে ইঁদুরের গর্ত থেকেও আসলে এভাবে ধান নিয়ে জীবনযাপন করা যায়, তাই না?
হ্যাঁ, করতেছি, এইভাবে করতেছি।
আপনারা এভাবে জীবনযাপন করছেন। হুম
আমাদেরও সুমতি আছে, ইয়া ঘর দিতেছে, ওই যে
হুম। কিন্তু এটা আপনার একটা নেশা হয়ে গেছে যে ইঁদুরের গর্ত থেকে ধান বের করা, তাই না?
উচ্চ গ্রাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর শক্তির কাম করি না, টুকটাক করি যা, হ্যাঁ হ্যাঁ, যা পারি এইটুকু নিয়ে যাই।
আর শক্তির কাজ করেন না, এই ইঁদুরের গর্ত থেকে হ্যাঁ যা পারেন এগুলোই ধান টান তুলেন। আচ্ছা আচ্ছা।
এখন তো ছেলে পেলে যাও,
তারপরেও তো ইনকাম মনে হয় ভালোই হচ্ছে, তাই না?
মোটামুটি খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
8,000 7,000 টাকা নিয়ে যাই বাসায়, 2-3 হাজার টাকা দিয়ে খাই আমরা।
আচ্ছা।
ভাত টাত খাই।
দিন কত আসে দিন?
দিন ধরেন না দুই ধারা এখন পিটায় দেখেন দিন কত বলতেছে, এখন তো 3500 টাকা বস্তা নিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো চিকন ধান, দিনাজপুরের ধানটা তো এটা চিকন ধান, তাই না?
হুম।
আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর।
এই আর
এরকম দেখা যাচ্ছে যে আপনি
খালেক খালেক মামুন তো আমাদের মন্ত্রী।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এই যে এই গর্তগুলো থেকে না, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গর্ত করে রাখছে ইঁদুর, এটাতে আছে নাকি এই গর্তে?
আর যে হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে একটা গর্ত দেখতেছি, এই যে এই যে এই যে এই যে গর্ত, বালু।
ওইগুলা সবগুলা হ্যাঁ, ওইগুলা সবগুলা এখানে আনছে ধান। এইদিকে এইদিকে
ও, এই সব এরা কিভাবে কিভাবে তাহলে এরা ধানগুলো ই করে?
এরা গঠন করতেছে তামান, ওই যে গতগুলা করছে না, ওই তামান ধান আনে পূর্ণার ভিটায় রাখবে বাসায়, মানে জমি বাড়ি ফেলে রাখবে না এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
এটা জমি মনে করুন ওদের, এটা জমি হলো ওদের।
আচ্ছা, ওদের কাদের জমি?
ওই যে এখন নিজের মানে জমিটা ওইটায়, ওইটাকে তো কাটে আনতে হবে তোমাকে, ধরো বাড়িতে বাসা আনতে হবে না, ওরা ওই যে ওইখানে কাটছে আর নিজের বাসা আনে তখন
হুম হুম হুম, আনতে হবে। ও বাসা, ও ইঁদুরের বাসাটা তাহলে এখানে, আর এই পাশে হলো আপনার ওরা ওই দিক থেকে রাস্তা দিয়ে টানে টানে নিয়ে আসে, তাই না?
এইখানে হ্যাঁ নিয়ে আস। হ্যাঁ, হুম হুম, এইভাবে করে,
গুড, ঠিক আছে ঠিক আছে। এইভাবে করে, হ্যাঁ।
এইভাবে করে আর কি রাখে আর কি। তা এইটা মনে করবেন না যে গোটা ফের ধান নাই টান ওইটা খুঁড়ে দিলেন উল্টাই দিছেন, ওইটা উল্টাই দিছেন, তাহলে গৃহস্থ আসে কী বলবে, এই বেটা তুমি দিছো উল্টায় পুল্টায়।
হ্যাঁ, এরকম না আর কি।
এমন জায়গা কাজ করতে হবে যাতে বলতেও পারে না হিসাব মতন।
হ্যাঁ, না না না, আপনি আবার ওই যে যারা কৃষক আছে তাদের যেন কোনো ক্ষতি না হয় এইভাবেই গর্তটা করছেন।
হ্যাঁ হ্যাঁ, না হয় এইভাবে কতটা করতে হয়, তাই না?
হ্যাঁ, এইভাবে গর্তটা করতে হয়। হ্যাঁ, বুঝতে পারছি, মানে আপনি ইঁদুরের ধানও নেবেন, আবার কৃষকের যেন কোনো সমস্যা না হয়, না হয়, এই আপনার হিসাব এইটা হলো, তাই না?
আর এই যে মাটিটা আমি হুম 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 সমস্যা যাতে না হয়, আমার হিসাব হলো এইটা। হ্যাঁ, গৃহস্থের হলে তাহলে আমাদেরও ক্ষতি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তাহলে তো হ্যাঁ
একবার যদি উল্টে আমি পালাই যাই, ফির আবার তো বলবে বেটা এই গাঁড়া খুঁড়ছে বেটা, মুন দেয় নাই, আমার কবর টলি ভাঙছে বেটা।
হ্যাঁ, এটা বলে, হ্যাঁ ঠিক বলছেন। আচ্ছা আচ্ছা।
ওই হিসাবে আমরা চতুর্দিকে মারি না। আমার আইডিয়া হয়েছে যে এখানে ধান তোলা যাবে।
হ্যাঁ, আমরা এখন ওই যে দিনাজপুরের ঠিক এটা হলো মোহনপুর এলাকা, এই এলাকাতে আমি এসেছি এবং আপনাদের আজকে আমি এটুকু দেখাতে পারছি যে ইঁদুরের গর্ত থেকে ধান বের করেও জীবনযাপন করছেন আমাদের কোন দাদা, কি ঋষিদা না?
হ্যাঁ, ঋষি আদিবাসী।
হ্যাঁ, আদিবাসী ঋষিদা। তিনি এই যে এইভাবে দেখেন কিভাবে তিনি ধান এই গর্ত থেকে বের করছেন এবং এই গর্তে আমরা আসলে দেখাবো যে এইভাবে করেই ধানগুলো বের করছেন। এই যে ধান কিভাবে দেখেন, ইঁদুরের গর্তে এত এই যেভাবে করে ধানগুলো কেটে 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 রেখে দিয়েছে, এই ধানগুলো উনি এভাবে বের করছেন। হ্যাঁ ঋষিদা, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, আজ এখানেই আমরা দেখলাম যে ইঁদুরের গর্ত থেকে জমির ভিতর থেকে, হ্যাঁ, জমির মাঠের মাঝখানে একবারে প্রত্যন্ত মাঠ, এই মাঠে, হ্যাঁ, চারপাশ জুড়ে শুধু মাঠ আর মাঠ।
আচ্ছা।
এই মাঠে আমরা দেখছি যে ঋষি দাদা বসে বসে উনি ধান ইঁদুরের গর্ত থেকে বের করছেন এবং যার ফলে আমরা এখানে এসে এই ইঁদুরের গর্ত থেকে কিভাবে ধান বের করা যায় এই ব্যাপারটি আমরা জানলাম এবং আপনাদের দেখানোর সুযোগ করলাম। ভালো থাকবেন।